আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো অনেক দিন পর যে কচু রান্না করব। তো কচুটা কেটে নিয়েছিলাম আগে, এভাবে একটু বড় পিস করে কেটে নিব, কারণ ধুইতে হবে, ধোয়ার সুবিধার জন্য। ছোট ছোট যদি আগে টুকরো করে ফেলি তাহলে ধুইতে অনেক অসুবিধা হবে। তো এভাবে ভালো করে একটা কাপড় দিয়ে ধুয়ে নিতে হবে। কচুতে অনেক ময়লা থাকে, অনেক সময় মাকড়সার বাসাও থাকে, এগুলো ভালোভাবে ভিতর ভিতরে পরিষ্কার করে নিতে হবে। তো কচু ধুলে অনেক সময় হাত জ্বালাপোড়া করে, কুটকুট করে, তাই অনেকে পলিথিন পেঁচিয়ে নেয়, তা আপনারাও সেটাও নিতে পারেন। তো আমার হাতও জ্বলেছিল শেষের দিকে, প্রথমে লাগেনি তাই আমি পলিথিন নিইনি। তো একটা একটা করে সবগুলো কচুর টুকরোগুলো পরিষ্কার করে নেব। এই যে কচুর ভিতরের খাঁজগুলো যে আছে সেগুলোর ভিতরে ময়লা থাকে অনেক, সেগুলো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো পানি চেঞ্জ করে আমি আবার দুই তিনবার এভাবে ভালো করে ধুয়ে নিব।
ধোয়া হয়ে গেলে আমি যে পিস করে কেটে নিয়েছি এখন, তারপর এটাকে সিদ্ধ দিয়ে দিলাম রাইস কুকারে পানি দিয়ে। তো সিদ্ধ হয়ে গিয়েছে। কারেন্ট ছিল না রাত্রেবেলা, অনেকক্ষণ কারেন্ট ছিল না, দুই তিন ঘন্টা, তাই মোবাইলে লাইটের আলোতে ভিডিও করে নিয়েছি। যেহেতু কারেন্ট নাই তাই বাচ্চারা আমাকে রান্না করতেও দেয়নি। তো কারেন্ট আসার পর এই যে কচুটা রান্না করে নিচ্ছি। এখানে শুধু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, তারপরে পানি দিয়ে হলুদ দিয়ে দিব। গুঁড়ো মশলা অল্প দিয়েছি, যেহেতু কাঁচামরিচ দিয়েছি। কচুটাতে বেশি ঝাল হলে বেশি ভালো লাগবে না। যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব তাই এখানে হলুদ মরিচ দিলাম। মাথাটা একটু এই ইয়ে ঝোলটার মধ্যে দিয়ে ঢেকে অল্প সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, কারণ কচু রান্নার সময় তখন এমনি হয়ে যাবে এটা। মাথাটা একটু শুধু কষিয়ে নিলাম। তারপর সিদ্ধ করা কচুগুলো দিয়ে দিব। কচুগুলো দিয়ে অনেক সময় নাড়াচাড়া করতে হয়। কচু আসলে এক একবারে রান্না করে খাওয়া যায় না, সময় লাগে অনেক। তো রাত্রেবেলা যেহেতু বেশি রাত হয়ে গিয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল, তাই রাত্রে আমরা আর কচু খেতে পারিনি। তো সকালবেলা আরেকবার গরম করে নিচ্ছি। সকালে রোদ পড়েছে চুলার উপরে। তো স্কুলে যাওয়ার আগে কচুটা একটু গরম করে নিয়েছিলাম, আর দুপুরবেলায় যে আবার একবার এখন খাওয়ার উপযোগী হবে। এভাবে নাড়াচাড়া করার পর এই যে এরকম হবে। কচুটা একটু বেশি হলে বেশি মজা লাগে, ভাজা ভাজা হলে। তো আমার মনে হলো আর একটু লবণ লাগবে, আমি তাই আর একটু লবণ দিয়ে দিলাম।
তো এই যে হয়ে গিয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগা। আর কচুর নিচের যে গোড়ার অংশটা সেটা আমি আরেকদিন রান্না করব, তো এটা খাওয়ার পরে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।